Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ একদম কালো জিরে দিয়ে সিম্পলভাবে রান্না করব। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলোকে অলরেডি আমি একশো চিংড়ি মাছ এখানে ভেজে তুলে নিয়ে নিয়েছি। এর ভেতরে তেল গরম করে তারপর কালো জিরে ফোড়ন দেবো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেলে এর ভেতরে আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি। এবারে কেটে ধুয়ে নেওয়া আলু আর ঝিঙেগুলোকে আমি এর ভেতরে এক এক করে দিয়ে দেবো তেলের ভেতরে। আমি ঝিঙে আলুটা দিয়ে দিয়েছি তেলের উপরে, আর দুটো লঙ্কা জাস্ট দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে। এর ভেতরে আমি কিচ্ছু মশলা দেবো না আজকে, এমনি কালো জিরে লঙ্কা দিয়ে প্লেন রান্না হবে। রান্নাটা আমি সাদা তেলেই করছি পুরোটা। কিছুক্ষণ ঢাকার পরে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। রান্নাটা তুলবো, ঝিঙের থেকে জল বেরোচ্ছে। আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। এটা পুরো সিম্পল, একদম কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে, ভেতরে কোনো আমি মশলা দেবো না, কিচ্ছু দেবো না, প্লেনভাবে রান্নাটা হবে। এর ভেতরে আমি জল দিয়ে দেবো। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর ভেতরে স্বাদ মতন নুন আর হলুদ। আমি অল্প নুন দিয়ে দেবো, কারণ আমি আগে একটু নুন দিয়েছিলাম চিংড়ি মাছে। আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেবো। এটা তুলে দেখবো এবার কতদূর। এবারে এর ভেতরে আমি স্বাদ মতন চিনি দিয়ে দেবো।
আর একটু ঘি দিয়ে দেবো, তাহলে একটু টেস্ট হবে খেতে। দিয়ে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দেবো। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Tata, bye bye.